জানি না কার মা নাই, কার আব্বা জান নাই, কে জানি রে মাও নাই বাবাও নাই, কবরের বাসিন্দা হয়ে গেছে আল্লাহ। কত দূরে যায়, কত দূর খবর নেওয়া যায়, বাঁশ বাগানের নিচে আম বাগানে গোরস্থানে সাড়ে তিন হাত জমিনে মা ঘুমাইলো, কত বছর পার হয় মাকে বলতে পারি না মা খাইছুনি, কতদিন পার হয় আব্বাকে বলতে পারি নাই বাবা খাইছুনি। এই মাহফিল যারা সাজাইলো তাদের বাবার কুল মায়ের কুল। মাহফিলে যারা টাকা পয়সা শারীরিক শ্রম আর মেহনত দিয়ে সুন্দর বাগানে যারা সাহায্য করলো, তোমার হাবিবের ঈদে মিলাদুন নবীর মাহফিল আল্লাহ মেহেরবানি করে তোমার হাবিবের ইজ্জতের খাতিরে সবার আপনজনদের কবরগুলি জান্নাতের বাগান বানায় দাও। জানি না কার মা নাই, কার আব্বা জান নাই, কে জানি রে মাও নাই বাবাও নাই, কবরের বাসিন্দা হয়ে গেছে আল্লাহ। কত দূরে যায়, কত দূর খবর নেওয়া যায়, বাঁশ বাগানের নিচে আম বাগানে গোরস্থানে সাড়ে তিন হাত জমিনে মা ঘুমাইলো, কত বছর পার হয় মাকে বলতে পারি না মা খাইছুনি, কতদিন পার হয় আব্বাকে বলতে পারি নাই বাবা খাইছুনি। এই মাহফিল যারা সাজাইলো তাদের বাবার কুল মায়ের কুল। মাহফিলে যারা টাকা পয়সা শারীরিক শ্রম আর মেহনত দিয়ে সুন্দর বাগানে যারা সাহায্য করলো, তোমার হাবিবের ঈদে মিলাদুন নবীর মাহফিল আল্লাহ মেহেরবানি করে তোমার হাবিবের ইজ্জতের খাতিরে সবার আপনজনদের কবরগুলি জান্নাতের বাগান বানায় দাও। জানি না কার মা নাই, কার আব্বা জান নাই, কে জানি রে মাও নাই বাবাও নাই, কবরের বাসিন্দা হয়ে গেছে আল্লাহ। কত দূরে যায়, কত দূর খবর নেওয়া যায়, বাঁশ বাগানের নিচে আম বাগানে গোরস্থানে সাড়ে তিন হাত জমিনে মা ঘুমাইলো, কত বছর পার হয় মাকে বলতে পারি না মা খাইছুনি, কতদিন পার হয় আব্বাকে বলতে পারি নাই বাবা খাইছুনি। এই মাহফিল যারা সাজাইলো তাদের বাবার কুল মায়ের কুল। মাহফিলে যারা টাকা পয়সা শারীরিক শ্রম আর মেহনত দিয়ে সুন্দর বাগানে যারা সাহায্য করলো, তোমার হাবিবের ঈদে মিলাদুন নবীর মাহফিল আল্লাহ মেহেরবানি করে তোমার হাবিবের ইজ্জতের খাতিরে সবার আপনজনদের কবরগুলি জান্নাতের বাগান বানায় দাও।